10 লাখেরটা কত টাকায় পাওয়া যাবে?
ভীষণ সুন্দর। 10 লাখেরটা মাত্র 4,500 টাকায় পাবে তোমরা। আমি জাস্ট একটা কথার কথা বললাম, এরকম প্রচুর অপশনস রয়েছে।
10 লাখেরটা মাত্র 4.5। হ্যালো এভরিওয়ান, এখন আছি সোয়ারিনা কালেকশন শপের বাইরে। এই সোয়ারিনা কালেকশন শপটা হচ্ছে গোল্ড প্লেটেড শপ। আশা করি অনেকেই নামটার সাথে পরিচিত, তবে যারা জানো না তাদের জন্য বলে দিলাম। এটা ঠিক রাসবাগান, রাসবাগান মানে এই জায়গাটা কি বলা হয় রাসবাগান, তার ঠিক ডান হাতে পড়বে হচ্ছে আলো ছায়া। তো আলো ছায়া থেকে সোজা আসা যাবে। তো এসে ঠিক 2 থেকে 3 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সেই পেয়ে যাবে এই শপটা সোয়ারিনা কালেকশন। যারা মনে করছেন ফুলবাগান বা কাকরগাছি, উল্টোডাঙ্গা এই সমস্ত দিক থেকে আসবেন, তাদেরটা পড়বে ঠিক বাঁ দিকে। তো বাঁ দিক থেকেই চলে আসলেও ঠিক মিডিল পোর্শনে পেয়ে যাবেন সোয়ারিনা কালেকশন, ঠিক শিয়ালদার নিয়ারবর্তী। এবং যারা মনে করছেন সাউথ থেকে আসছেন তারা বাইপাস ধরে অনায়াসেই চলে আসতে পারেন এই শপটিতে। এটি হচ্ছে একটি গোল্ড প্লেটেড শপ, যা একদম সোনার মতো কালেকশন পাওয়া যায়। তো শপে ঢুকি, দেখি কি কি পাওয়া যাচ্ছে।
হ্যালো সকলকে,
হ্যালো দিদি, কি কি কালেকশন আছে তোমাদের শপে বলো?
সবাই সমস্ত কিছু মেয়েদের জন্য এবং যারা ব্রাইডস রয়েছে প্লাস যারা অকেশন অ্যাটেন্ড করবে তাদের প্রত্যেকের জন্য শাখা, পলা, হাতের গয়না, গলার গয়না, সমস্ত কিছু কালেকশনস একই ছাদের তলায় তোমরা পেয়ে যাবে সোয়ারিনা কালেকশনে।
তুমি তো বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখছি রেডি করে রেখেছো অলরেডি, তো কিছু কি আমাদের দেখাবে?
নিশ্চয়ই দেখাবো। বিয়ের সিজনে সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে নেকলেস কালেকশন, কারণ গলার সাজটা যদি না হয় তাহলে কি আর রূপটা পুরোপুরি ফুটে বেরোয়। তো সব থেকে বেশি তোমাদের যেটা পছন্দের থাকে চাটাই কালেকশন, দেখে নাও, এরকম প্রচুর ভ্যারাইটি পাবে। আমি জাস্ট একটা দুটো তোমাদেরকে গলায় দিয়ে দেখাচ্ছি। চাটাই ছাড়াও কি সুন্দর জাস্ট দেখো, এরকম টাইপের গলায় গর্জিয়াস একটা স্লিক সেট, যার সাথে এরকম ভীষণ মানে অ্যাট্রাক্টেড।
বা এটা তো ভীষণ সুন্দর, ভীষণ স্লিকের মধ্যে সুন্দর। দেখি, ওয়াও,
আর এর সাথে ভাবো কানের দুলটা, ভাবতে পারছো এত সুন্দর জিনিসটা পাচ্ছ।
দেখি কানেরটা, বাবা কানেরটা দেখে তো একদম ফিদা হয়ে যাওয়ার মতো।
আর রিজনেবল প্রাইসে তোমরা এই প্রোডাক্টসগুলো পাচ্ছ। আর এটা তো গেল মানে চাটাইয়ের সেগমেন্ট, যেটা আমরা তোমাদের জন্য রেডি করেছি, চাটাইয়ের কালেকশন। চাটাই যারা পছন্দ করো, চাটাইয়ের ভীষণ রিকোয়েস্ট থাকে, তো সেই
বা এটাও তো ভীষণ সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম যায়?
এগুলো মোটামুটি 1650 1850 থেকে স্টার্ট, ম্যাক্সিমাম খুব বেশি।
এটার কি এটা দুল? বাহ, ভীষণ সুন্দর।
হ্যাঁ, এটার সাথে এটা পাশা।
ভীষণ সুন্দর কালেকশনগুলো।
আর অনেকে এবার এই মুহূর্তে যারা ট্রেন্ডিং বিয়ে বাড়ি যারা অ্যাটেন্ড করবে, যারা নর্মাল ট্র্যাডিশনাল গয়না পরে পরে বোর হয়ে গেছো, তাদের জন্য আমাদের হাঁসুলির একটা সেগমেন্ট থাকে। হাঁসুলির সেগমেন্টের ক্রিয়েটিভ ইনোভেটিভ কিছু গয়না দেখো, যেগুলো তোমরা কোথাও পাবে না একমাত্র সোনা ছাড়া। সোনার পরিপূরক, তার মধ্যে দেখো কি দারুণ পার্লের কাজ, ফিনিশিংটা জাস্ট দেখো।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা তো গেল গর্জিয়াস, এবার একটা স্লিকও দেখাবো, মানে হালকার মধ্যে ফ্যান্সি গয়না যারা ভালোবাসো তাদের জন্য। আর দুলটাও পাচ্ছ অবশ্যই এর সাথে, ভীষণ সুন্দর, যেরকম ভালো লাগে তোমাদের,
একটু দেখি আর কি কি আছে। বা এটা তো খুব স্লিকের মধ্যে ভালো, ভীষণ সুন্দর।
ভেরি ইউনিক।
আর এটা কি আছে?
এটা একটা ফ্লাওয়ার চাটাই, যারা এরকম ধরনের চাটাই পছন্দ করে তাদের জন্য। ভীষণ সুন্দর ফিনিশিং, সূর্যমুখীর মধ্যে নিউ লঞ্চ একটা সোনার মতো ডিজাইনের চাটাই। এর সাথে অবশ্যই এরকম টাইপের ইয়াররিংস পাচ্ছ।
দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এরপর কি শাখা পলা?
শাখা পলাটা তো লাগবেই, দেখো শাখা পলা মেয়েদের জীবনে সব থেকে ইম্পর্টেন্ট গয়না। শাখা পলা ছাড়া হাতের সাজই ইনকমপ্লিট। শাখা পলার হিউজ ভ্যারাইটি, বালা, চূড়, নোয়া, তারপরে হচ্ছে লোহা ভরা নোয়া, পলার শাখার হিউজ রেঞ্জ আমাদের কাছে তোমরা পাবে। তো দোকানে এসে কিনলে সবচেয়ে ভালো, এছাড়াও তোমরা অনলাইনে অর্ডার করতে পারো।
বা এই চুটটা তো একদম সোনার মতো, দেখলে কেউ বলবেই না যে সোনা নয়।
হ্যাঁ, এটা বাউটি চূড়ের কালেকশন রয়েছে, একদম
আচ্ছা, সাইজ সমস্ত কিছু কি তোমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়?
সমস্ত সাইজ তোমরা অ্যাভেলেবিলিটি পাবে।
কিরকম সাইজ থেকে পাওয়া যায়?
22 থেকে 28 সমস্ত সাইজে অ্যাজ ওয়েল, যেহেতু এগুলোতে খিলেন থাকে তো সাইজের সেরকম কিছু অসুবিধা হয় না, বাট তোমরা সাইজ অ্যাভেলেবিলিটি পাবে।
আর বালাও তো আছে, তুমি অলরেডি হাতে মনে হয় বালা পরেই আছো, ভীষণ ভালো লাগছে।
একদম। আমি একটা ভীষণ সুন্দর বালা, মানে এটা আমার কারেন্ট অবসেশন, এই বালাটা আমার এত ভালো লেগেছে ডিজাইনটা, একটা ঘটি স্টাইলের বল মুখ দেওয়া বালা, দারুণ ফিনিশিং।
আমি তো ফার্স্টে সোনার ভাবলাম।
বাট না, তোমরাও শাখা পলার সাথে চাইলে এরকম টাইপের বালা কিন্তু হাতে ক্যারি করতে পারো বা শুধুও পরতে পারো।
বা ভীষণ সুন্দর। আর পলাও পেয়ে যাবো তাই তো? আর এটা কি আছে এটা?
এটা হচ্ছে এক ধরনের বালারই ডিজাইন, আবার অনেকে চূড়ও বলছে, ভীষণ ইউনিক। এটা তোমরা একমাত্র সোয়ারিনা কালেকশনেই পাবে। এই সাইডটা দেখো সরু, এই দিকটা মোটা, মানে এরকম কারুকার্য সোনাতে আর আমাদের এই গোল্ড প্লেটেডে পাবে।
আচ্ছা, যদি কেউ কিছু মিনে করাতে চায়, মিনের অপশন কি পাওয়া যাবে?
একদম মিনের কাস্টমাইজেশন। তোমাদেরকে আমি একটা মিনাকারি আমাদের দেখাবো, যেটা সোনাতে যে মিনাটা ইউজ হয়, গ্লাস মিনা, আমরা সেই মিনাকারিটাই করি।
সত্যি মিনের চমকটা খুব ভালো, গ্লেজটা
মানে মিনের মিনাকারিটা নিজেরা সামনে থেকে তোমরা দেখো, পুরো সোনাতে যে মিনা ইউজ হয় সেই মিনাটাই আমরা কিন্তু করি।
ভীষণ সুন্দর।
এটা জাস্ট একটা এক্সাম্পল, বাট প্রচুর তোমরা মিনা অপশনস পাবে।
হ্যাঁ, এখানে তো টাই চেনও দেখছি, মিনের মধ্যে প্রচুর অপশানস রয়েছে।
একদম টাই চেনেরও দেখো হিউজ ভ্যারাইটি, মানে বাটারফ্লাই।
একদম গিনিটার প্রাইস কিরকম হবে, যেটা সিঙ্গেল ছোট গিনি?
একদম সিঙ্গেল ছোট গিনি এই 1150 টাকা থেকে স্টার্ট। এর সাথে অবশ্যই ইয়ারিংস আছে, অ্যাডজাস্টেবল সাইজটা তোমরা
তাও টাই চেন কিরকম রেঞ্জের মধ্যে পাওয়া যাবে?
1400 থেকে স্টার্ট মোটামুটি, ভালো ডিজাইনস যত আছে, প্রচুর হিউজ ভ্যারাইটি তোমরা পাচ্ছ এখানে। এক্সক্লুসিভ গুলো আমরা শোকেস করেছি।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা কি কানবালা?
হ্যাঁ, কানবালার ডিজাইন নিয়ে কোনো কথা হবে না।
বিউটিফুল।
এখানে তো আমি জাস্ট দুটো ডিজাইন রেখেছি, বাট হিউজ ব্রাইডাল কানবালার ডিজাইনস আমাদের স্টোরে আসলে তোমরা কিন্তু পাবে।
সবই দেখবো আস্তে আস্তে। ভীষণ সুন্দর এই কানবালাটা তো একদম সোনা ছাড়া অন্য কিছু মনেই হচ্ছে না, ভীষণ সুন্দর।
অ্যান্ড অনেকে আছে বিয়েতে ফুল কান পরে, যারা কানটাকে জোড়া করে পরতে চায়, তাদের জন্য আমাদের কিন্তু কানবালার মানে কানের রেঞ্জ তোমরা পাবে, যেগুলো বিয়েতে এক্সক্লুসিভলি অনেকেই আছে সোনার জিনিস পরতে পারেন না, সকলের সাধ্যের বাইরে, তো সেরকম জিনিসও কিন্তু আপনারা এখানে পাবেন।
এখানেও তো দেখছি কিছু নেকলেসের কালেকশন আছে। আর নিচেরটাতে কি আছে? নিচের রোডটাতে?
এটা চোকারের সেগমেন্ট অ্যান্ড এটা শেলের কালেকশন। এটা আমাদের দোকানের সিগনেচার কালেকশন সোয়ারিনা কালেকশনের, যেটা হচ্ছে ঝিনুক, পিওর ঝিনুকের ওপরে আমরা গোল্ড প্লেটেড এর অথেন্টিক ওয়ার্ক করি।
আচ্ছা আচ্ছা,
মানে এটা পুরো কলকাতায় এখনো অবধি আমরাই এক্সক্লুসিভলি কস্টিউম জুয়েলারিতে প্রথম মানে লঞ্চ করেছিলাম। এখন আমরা ভীষণ সাকসেসফুলি এটাকে করছি। এই রেঞ্জগুলোও কিন্তু আপনারা দোকানে এসে দেখতে পারেন।
ভীষণ সুন্দর। আচ্ছা, এটা তো ভীষণ ভালো একটা ব্রাইডাল,
ব্রাইডাল একটা মানে নেক পিস, গলা জোড়া নেক পিস, এরকমও তো শিউলি ফুলের আদলে আছে,
এটা কানেরটাও ভীষণ সুন্দর। এটা তো দেখলে কেউ বলবেই না সোনা। 10 লাখেরটা কত টাকায় পাওয়া যাবে?
ভীষণ সুন্দর। 10 লাখেরটা মাত্র 4,500 টাকায় পাবে তোমরা। আমি জাস্ট একটা কথার কথা বললাম, এরকম প্রচুর অপশনস রয়েছে।
10 লাখেরটা মাত্র 4.5।
পুরনো সাবেকি যে পুষ্পহার হয় সেরকম স্টাইলের হারও তোমরা আমাদের কাছে পাবে, যেই ডিজাইনস গুলো অ্যাকচুয়ালি বাঙালিয়ানার মধ্যে থেকে হারিয়ে গেছে।
এই ডিজাইনগুলো তো সত্যি এখন হারিয়েই গেছে, তবে ট্রেন্ডিংয়ে আবারও পুরোনো ডিজাইন, ঠাকুমা এবং মাদের যেই গয়নাগুলো ছিল সেগুলো আবার ফিরে আসছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
তো মানে সব বয়সী মানুষের জন্য কিন্তু তোমরা কালেকশনস এখানে পাবে।
আচ্ছা, আর তুমি তো গলারটা দেখালে, কিছু কিছু ডিজাইনার সেট দেখালে, কিছু চাটাই দেখালে, তাছাড়া স্লিকের মধ্যেও নিশ্চয়ই পাওয়া যাবে।
সব কিছু স্লিকে পাবে। চোকার দেখতে পারো স্লিকের মধ্যে, ভীষণ ভালো লাগবে চোকার পরলে। চোকার অলওয়েজ একটা হালকা গয়নার জন্য ভালো অপশন, ঠিক আছে?
সরি সরি,
এইরকম টাইপের চোকারের ডিজাইন দেখতে পারো।
হালকা ছোট্ট সিম্পল, যারা একদম অল্প বয়সী, সামনেই সরস্বতী পুজো, ছোট্ট ছোট্ট কুর্তিদের জন্য কিছু আমরা কিন্তু রেখেছি, যারা একদম হালকা গয়না পরবে শাড়ির সাথে তাদের জন্য থাকবে।
দেখি একটু সামনে থেকে। সত্যি এটা কিন্তু যারা স্কুলে পড়ছে বা কলেজে পড়ছে তাদের জন্য ভীষণ সুন্দর, সকালে সরস্বতী পুজোতে পড়ার জন্য। বা এগুলোর প্রাইস কিরকম আছে?
টিনেজারদের পরার জন্য মাত্র 850 থেকে চোকার স্টার্ট। এবার এটার প্রায় 950 টাকা রয়েছে।
এটার প্রাইস কত আছে?
এর সাথে অবশ্যই ইয়াররিংসও আছে কিন্তু
বাহ, ভেরি বিউটিফুল। বাহ, 950 টাকার মধ্যে আবার ইয়াররিংসও পাওয়া দিচ্ছ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
একদম। আর
আর এটা কি আছে?
এটা হচ্ছে একটা সিগনেচার মানে জুয়েলারি শপের ডিজাইন, যেটা এরকম belt kind of choker. This is very trending, মানে এই চোকার্স গুলো এখন খুব চলে।
হ্যাঁ, আমি নোটিস করেছি একটি জুয়েলারি শপে, তবে আমি আর নামটা নিলাম না, তবে একদম মানে হুবাহু সেম মনে হচ্ছে।
হ্যাঁ, পুরো রেপ্লিকা ডিজাইন। এটা তো একটা ডিজাইন আমি রেখেছি, এরকম বেল্ট চোকার আমাদের কাছে প্রত্যেকটা চোকারের সাথে ইয়াররিংস আছে।
এগুলোর সাথেও কানের আছে। বাহ, ভীষণ সুন্দর।
আর পৌষ পার্বণ উপলক্ষে আমাদের স্টোরে কিন্তু একটা কেনাকাটিতে ছাড় চলছে, তো সেটা আপনাদেরকে দোকানে এসেই বুঝতে হবে যে কি কেনাকাটিতে ছাড় থাকছে। তো অবশ্যই আসুন আমাদের দোকানে এবং নিজেদের স্পেশাল মুহূর্তগুলোকে আরো বেশি সুন্দর করে তুলুন।
আচ্ছা, তোমার গলার চেনটাও কি এখানকার না?
একদম, আমাদের কাছে শুধু কি বিয়ে বাড়ি সাজবে
মানে একদম আমি তো মানে চমকে গেলাম, এটা তো পুরো সোনা মনে হচ্ছে, তুমি মিথ্যে কথা বলছো।
না, এটা প্লেটিং করা চেন এবং আমি অনেক দিন ধরে পরছি জিনিসটা, ডিজাইনটা খুব সাবেকি সুন্দর বলে। তো তোমরাও কিন্তু শুধু অকেশন ওয়্যার প্রোডাক্টস তা কিন্তু নয়, তোমরা রেগুলার ওয়্যার প্রোডাক্টসেরও huge collection, regular wear earrings সবকিছু পাবে।
আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো ওই ছোট ছোট কানের দুল আছে একদম স্লিকের মধ্যে, ফিঙ্গারিং এরও অনেক
আচ্ছা আচ্ছা, আর এগুলো মনে হয় ফিঙ্গারিং আছে। হ্যাঁ, তবে মানে তোমাদের এখানে আসলে মাথা থেকে পা অবধি সমস্ত কিছু পাওয়া যাবে, তাই তো?
সব কিছু পাবে। মেয়েদের বিয়ের জন্য টায়রা টিকলি, কোমর বন্ধনী, হাত পদ্ম, ব্রেসলেট সবকিছু আছে আমাদের কাছে।
বা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এগুলো সব বালার সেট, তাই তো?
হ্যাঁ, এগুলো বালা রয়েছে, বালার সেগমেন্টটা <laughs> এটা মান্তাসা রয়েছে, এই কিছুক্ষণ আগে একজন নিয়েছে, এটা ফিল করা হয়নি।
মানতাসা, এটা ফাঁকা, এটা কি কেউ নিয়ে চলে গেছে?
মান্তাসারও হিউজ ভ্যারাইটি আছে এখানে, জাস্ট স্যাম্পল।
আচ্ছা, যা যা তোমাদের এখানে আছে ডিসপ্লেতে সেগুলোই আছে না মানে আরো কিছু আছে?
ভেতরে আরো অনেক হিউজ স্টক আছে, এখানে জাস্ট আমরা প্রোডাক্টের সেগমেন্ট ওয়াইজ স্যাম্পল সাজিয়ে।
আচ্ছা, এখানেও তো দেখছি ভীষণ সুন্দর চূড়, এগুলো বোধহয় কঙ্কন বলে না, মিনের মধ্যে।
হ্যাঁ, কঙ্কনের ডিজাইনস পাবে, স্লিক চূড়ও তোমরা পাচ্ছ।
বা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর লম্বার মধ্যে কি দেখাবে?
লম্বার মধ্যে তো আমাদের কাছে আমি এখানে রেখেছি,
ধরো কেউ যদি বিয়েতে আসে, শাখা পলা নোয়া চুড়ি সব পেয়ে গেল, গলারও পেয়ে গেল। এবার সোনার যা দাম, তাতে এই সীতাহার
হ্যাঁ, এরকম একটা সীতাহার নিয়ে নাও জাস্ট ব্রাইডাল কম্বোতে, মানে মনে হবে পরলে তুমি পুরো সোনারই সীতাহার পরে রয়েছো। তুমি পরো না ওপরে একটা সোনার চিক, সোনার নেকলেস, বাট এতটা দামি সীতাহার হয়তো এতটা ভারী সীতাহার সকলের পক্ষে সোনার অ্যাফোর্ড করতে নাই হতে পারে। তো এরকম ডিজাইন সোয়ারিনা তোমাদেরকে দেবে যেটা তোমাদের সোনার স্বপ্ন পূরণ করবে।
ভীষণ ভালো। আর এটার সাথে বোধহয় এটা ইয়াররিং না?
একদম ইয়াররিংসটাও ভীষণ বড়,
বাহ, একটু কানে ধরো দেখি কতটা লম্বা হচ্ছে।
অনেকটা লং, মানে অলমোস্ট শোল্ডার টাচ।
ও হ্যাঁ, ভীষণ ভালো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আর কানেরগুলো পরে এমনিও পরা যাবে,
এটাও আছে, এটা তো বেশ ম্যাট ফিনিশের মধ্যে আছে না?
পান শেপের মধ্যে রয়েছে এটা।
আর এটা তো ম্যাট ফিনিশের মধ্যেও আছে না?
হ্যাঁ, ম্যাটের মধ্যে যেমন সোনাতে ফিনিশিং হয়, এগুলো সবই 24 ক্যারেট সোনার জল দিয়ে অ্যাকচুয়ালি প্লেটিং।
বা এই জিনিসটা কি এত সুন্দর, এটাও কি সীতাহার?
এটা একদম অন্যরকম, দুবাই কালেকশন বলে এগুলোকে, মানে দুবাই জুয়েলারির কোয়ালিটি নয়, বাট দুবাই প্যাটার্নের সীতাহার। অ্যাকচুয়ালি অনেকে এরকম হালকা সীতাহার পরতে পছন্দ করেন, এখন আধুনিক সময়ের সাথে তাল মিলিয়ে এই জিনিসগুলো আমরা শোকেস করে থাকি।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আর একদম অন্যরকম,
এটাও তো অল্প বয়সী কেউ বা যারা একটু হালকা ধরনের গয়না পরতে ভালোবাসে তারা অনায়াসেই পরতে পারবে।
একদম।
অনেকেই আছে যারা একটু হালকা গয়না পরতে ভালোবাসে।
হ্যাঁ, সমস্ত বয়সী মানুষের গয়না
তবে মোট কথা তোমার এখানে হালকা থেকে ভারী সমস্ত কিছুই পাওয়া যাবে।
একদম।
আচ্ছা, তারপর এখানে কি আছে? বাহ, এটা তো খুব সুন্দর লাগছে গো। অনেকক্ষণ ধরে চোখটা এখানে আছে, আমি ভাবছি কখন তুমি আমাকে এটার জন্য বলবে।
হুম। আর আমি দেখেছি আম ডিজাইনের যে কোনো গয়নায় ভীষণ ডিমান্ডে থাকে। তো আম লহরি, আম কলকা প্যাটার্ন লহরি, অনেকে আছে নিজের স্পেশাল দিনে লহরি পরতে ভালোবাসে, যেমন আমিও নিজের বিশেষ দিনে লহরি প্রেফার করেছিলাম।
হ্যাঁ, লহরিটা বেশ, তুমি যে গলায় পরেছো মনে হচ্ছে ব্যাস আর কিচ্ছু লাগবে না।
তো আর কিচ্ছু না, এবার এর সাথে তোমরা চাইলে ওপরে একটা চোকার বা হালকা একটা নেকলেস ক্যারি করতে পারো, ভীষণ সুন্দর লাগবে।
ভীষণ সুন্দর।
আর এর সাথে এরকম টাইপের আম কান পাবে,
এগুলোর সাথেও কানের আছে। বা কানেরটা তো বিউটিফুল,
দারুণ ফিনিশিং ওয়াইজ কোনো কথা হবে না।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা কি,
এটাও একটা লহরি, এটা দু সাইডে দেখো ওরকমই ব্রোচ, একটু লেন্থটা এটার কম আছে, হ্যাঁ। আর ব্রোচটা জাস্ট দেখো অপূর্ব ফিনিশিং, মানে সিঙ্গেল একটা লহরি পরলে হয়ে যাবে একদম একদম।
যারা ধরো পার্টিতে যেতে চাইছে বা কারোর বিয়ে বাড়ি যেতে চাইছে তারা এগুলো অনায়াসেই পরতে পারবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আর যারা মনে করছো নিজের কাছের মানুষদেরকে একটু অন্যরকম কিছু এক্সক্লুসিভ জিনিস গিফট করবে, তারাও কিন্তু গিফট আইটেমের মানে জিনিসও আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইস থেকে স্টার্টিং।
বেসিক্যালি আজকে আমি একটা গিফটের জন্যই এসেছি, তো গিফটের জন্য কি আইডিয়া দেবে তুমি?
গিফটের জন্য আমি বলবো চুড়ি দিতে পারো, নোয়া দিতে পারো, ছোট হালকা ধরো রেগুলার ওয়্যার লকেট কালেকশন দিতে পারো, হালকা নেকলেস দিতে পারো।
না, নোয়া চুড়ি ছাড়া আমি একটু গলার মধ্যেই চাইছি।
দেখো একটা আমরা যদি সিম্পল একটা শাড়ি বা মানে কোনো ডিনার সেট বা এরকম কিছু রেঞ্জে যেতে চাই, অ্যাটলিস্ট 1000-1200 টাকা আমাদেরকে বেয়ার করতেই হয়। তো সেই রেঞ্জে আমি একটা নেকলেস বক্সে যদি টাসেল দিয়ে সুন্দর করে একটা নেকলেস আর কানের সাজিয়ে দিই, কেউ কি বুঝতে পারবে সেটা যে তুমি এটা সোনার দিয়েছো না প্লেটিং করা দিয়েছো?
সত্যি তাই। তবে এখন যা সোনার দাম, তাতে এই প্লেটিংয়েও মানে মানুষ সুন্দরই হবে। একটা সোনার জিনিস তো নর্মালি ধরো আমার যদি 5,000 টাকা বাজেট হয় কী বা দিতে পারবো, তো তার জায়গায় তো এখানে এত মানে ভারী কিছু চলে আসবে, তাই না?
5,000 টাকায় তো এখন 1 গ্রাম সোনাও হয় না। 5,000 টাকা তো এখন এই মুহূর্তে মিলি সোনার দর চলছে। সেই হিসাবে তোমরা যদি এরকম একটা ভারী জিনিস দাও, তো যাকে দিচ্ছ সেও ব্যবহার করতে পারবে জিনিসটাকে, প্লাস নিজের ইউজের জন্য তো রয়েছেই।
ভীষণ সুন্দর, ভীষণ ভালো কালেকশন। আর এইদিকে কি আছে গো? এই একটা দেখছি পার্ল বসানো, এটা একটু দেখাবে?
ওটা হচ্ছে ব্রাইডাল কালেকশন, অবশ্যই ব্রাইডাল কালেকশনস রয়েছে। অনেকে আছে না এক্সক্লুসিভ মানে ডিজাইনস ব্রাইডাল পারপাসে পড়তে পছন্দ করে, এগুলো বিশেষ করে মানে যারা একটু সাবেকি সাজ পছন্দ করে তাদের জন্য ভীষণ ভালো।
হুম হুম,
সাবেকি সাজ মানে দারুণ লাগবে গলায় পরলে।
ভীষণ ভালো লাগবে,
পার্লের এগুলো কিন্তু আমাদের নিজস্ব হাতে করা কাজ, পার্লের কাজটা
ভীষণ মানে অনবদ্য ডিজাইনস, অনবদ্য।
মানে এরকম কাজ তোমরা কোথাও পাবে না, এত সুন্দর নিখুঁত।
বাহ, কানবালাটাও ভীষণ সুন্দর। না সত্যিই খুব ভালো। যাই হোক, ফেসবুকে বা অনলাইনে যারা যারা দেখছে তাদের জন্য তো একটা ছোট্ট ভিডিও বানিয়ে দিলাম তোমার শপে কি কি আছে না আছে। তোমাকে তো আমি অনেকদিন ধরেই ফলো করি, তবে এবার নিজের জন্য কিছু কেনাকাটা করা যাক।
আমাদের কাছে হিউজ রেঞ্জ অফ পার্লের কালেকশনসও তোমরা পাবে। মানে
আচ্ছা, এই তো এদিকে দেখছি পার্লসের কিছু ডিজাইনস আছে।
হ্যাঁ, পার্লের সীতাহার রয়েছে, এবার নিচের গুলো ঝিনুক আছে।
আর নিচেরগুলো শেলের না, যেটা তুমি বলছিলে?
হ্যাঁ,
বা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালেকশন। তবে তোমার শপে আসার জন্য অ্যাড্রেসটা সবাইকে বলে দাও।
আমাদের শপ হচ্ছে গুগলে লোকেটেড, সোয়ারিনা কালেকশন নামে। আপনারা এমনি গুগলে সার্চ করলে সোয়ারিনা কালেকশন পেয়ে যাবেন। ডিটেলস অ্যাড্রেস হচ্ছে 3A Raja Rajendralal Mitra road, Kolkata 7,00,085, Beleghata আলোছায়াতে, রাসবাগানের বিপরীতে। আর আরও যদি কোনো সমস্যা কোনো জায়গা থেকে আসতে মনে হয় আমাকে কন্ট্যাক্ট করলে আমরা লোকেশন বুঝিয়ে দেবো। শিয়ালদা থেকে আপনারা আসতে পারেন, একটা জাস্ট অটো ধরলে মাত্র 5 থেকে 7 মিনিট লাগবে। যারা দূরপাল্লায় থেকে আসছেন তারা ট্রেনে করে আসতে পারেন, অথবা মেট্রোর যদি রুট নিতে চান তাহলে আমাদের এখানে Phoolbagan metro station nearest location. Bypass থেকে আপনারা আসতে পারেন, যারা গড়িয়া, রুবি, গড়িয়াহাট, কসবা এরকম সাইড থেকে আসছেন তারাও কিন্তু বাইপাসে নেবে একটা অটো ধরলেই বেলেঘাটা আলো ছায়াতে চলে আসতে পারেন।
বাহ, ভীষণ সুন্দর। আমিও এসেছি, আমার কোনো অসুবিধা হয়নি আসতে, খুব অনায়াসেই চলে আসতে পেরেছি। তবে ধরো এই ভিডিওটা যদি কেউ শেয়ার করে তাদের জন্য কি কোনো স্পেশাল ডিসকাউন্ট থাকবে
নিশ্চয়ই নিশ্চয়ই যারা এই ভিডিওটা দেখে শেয়ার করবে নিজেদের পেজে বা নিজেদের কোনো কারোর সাথে, স্পেশাল মানুষদের সাথে, সেই শেয়ারটা আমাদেরকে এসে দেখালে তাদের জন্য থাকবে হয় ডিসকাউন্ট, না হয় কিছু একটা আমাদের পক্ষ থেকে ছোট্ট গিফট।
বা গিফটস কিছু কি থাকবে?
তো যেটাই হোক সেটা অবশ্যই বিলিং অ্যামাউন্টের উপর ডিপেন্ড করছে।
তো বিয়ের জন্য কেনাকাটি করার একমাত্র তোমাদের ভরসাযোগ্য দোকান কিন্তু সোয়ারিনা collection.
Thank you so much, ভীষণ ভালো লাগলো তোমার কালেকশন।